আর এই মাঠটা একটা শহর এলাকায়, গ্রামে, তো চারিদিকে কোনো বসতবাড়ি নাই। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এখানে আমাদের টিম মেম্বার সবাই রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে গেছি। আর কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে। আসসালামু আলাইকুম, আমি আরিফুল ইসলাম তৌসিফ। আর আজকে চলে আসছি আমরা সাউথ জামিতিয়া একাদশ বনাম ধামলই একাদশ আমাদের খেলা। সো এটা একটা প্রীতি ম্যাচ, আর সেই সাথে আমরা আসছি তাদের মাঠে ধামলই। আর খুবই সুন্দর একটা মাঠ, চারিদিকে প্রাকৃতিক দৃশ্য ঘেরা। গোল হলো না।
ভাই আমি ভাই সকলে এক জায়গাতে জানি রয়েছি, আমি খেলতাম না ভাই, হুদাই লাড়ি মাড়ি খাই।
আলহামদুলিল্লাহ খেলা শেষে আমরা জয়ী লাভ করি। সাউথ জামিতিয়া ৩, ধামলই একাদশ ০। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।